জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ছেলে বাঁশরি বাজায়। কলসিটাকে জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ছেলে বাঁশরি বাজায়। দেখতে বড় সুন্দর লাগে, দেখতে বড় সুন্দর লাগে, এই না পরিবেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, মোদের নাই তো শেষ, এই তো আমার দেশ। বর্ষা এলো আখে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মেয়ের সবুজ মায়ায় আমারে জড়ায়। বর্ষা এলো আখে বাঁকে ভাটিয়ালি গায়, মায়ের সবুজ মায়ায় আমারে জড়ায়। পাখিরে মিষ্টি হাসি, পাখিরে মিষ্টি হাসি, পাগল করলো দেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, মোদের নাই তো শেষ, এই তো আমার দেশ। কলসিটাকে জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ছেলে বাঁশরি বাজায়। কলসিটাকে জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ছেলে বাঁশরি বাজায়। দেখতে বড় সুন্দর লাগে, দেখতে বড় সুন্দর লাগে, এই না পরিবেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, মোদের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, মোদের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, মোদের নাই তো শেষ। এই তো আমার দেশ।
পুত্র নিজাম, আজ হতে রাজ সিংহাসন আমি তোমার হাতে অর্পণ করে আমি চলে যাচ্ছি পবিত্র মক্কা শরীফে। আমি আশা করি আমি ফিরে না আসা পর্যন্ত তুমি ঠিক মতো রাজ্য পরিচালনার কাজে নিয়োজিত থাকবে।
এ ব্যাপারে আপনি কোনো চিন্তা করবেন না আব্বা হুজুর, আমি আপনার দেওয়া আদেশ অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করব।
মনে রেখো পুত্র, আমি হলাম এই রাজ্যের অধিপতি। আমার ছেলে হয়ে কোন প্রজাদের সঙ্গে তুমি কোনো অন্যায় কাজে লিপ্ত হবে না। আর শোনো সেনাপতি,
আদেশ করুন যাব না।
আজ হতে এই নিজামের দায়িত্বভার আমি তোমার হাতে তুলে দিলাম। আমি আশা করি এতে কোনো প্রকার ত্রুটি হবে না।
নিজামের জন্য আপনি কোনো চিন্তা করবেন না, যাব না। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনার দেওয়া দায়িত্ব আমি পালন করে যাব, যাব না।
বেশ, এবার আমি নিশ্চিন্ত হলাম। এসো এসো পুত্র, বসো তুমি রাজ সিংহাসনে, ধারণ করো তুমি রাজ মুকুট। আমি তোমাকে সিংহাসনে বসিয়ে হাসি মুখে চলে যাব পবিত্র মক্কা শরীফে হজ পালন করতে।
আপনি আমাকে আশীর্বাদ করবেন আব্বা হুজুর, আমি যেন আপনার ঠিক মতো রাজ্য পরিচালনা করতে পারি।
আমি তোমাকে আশীর্বাদ করছি পুত্র, তুমি দীর্ঘজীবী হও। এবার চলো পুত্র, চলো সেনাপতি, আমরা এখন অন্তঃপুরে ভ্রমণ করি।
তাই চলুন আব্বা হুজুর।
ও বন্ধু, আমি তো মনে করেছিলাম তুমি আর আসবে না, তোমার সাথে আমার আর দেখা হবে না।
কি যে বলো মুক্তা, তোমার সাথে আমার দেখা নিশ্চয় হবে। তোমার ওই কমল হাতের মালা না পরে আমি কি থাকতে পারি মুক্তা?
থাক থাক, আর বাড়িয়ে বলতে হবে না। এখন
তোমার হাতের মালা আমি আনন্দের সাথে গ্রহণ করলাম মুক্তা। আচ্ছা মুক্তা, যখনই আমি তোমার গান শুনি তখনই আমি পাগল হয়ে যাই, তখন আমি আর ঘরে থাকতে পারি না মুক্তা। তোমার গান আমাকে পাগল করে তোলে মুক্তা। মুক্তা,
তুই তো খুব ওরে পাগল, ওরে পাগল, শপথ।
আমি শপথ ঠিকই করেছি, মুক্তাকে আমি কোনোদিন বলবো না।
দাঁড়াও বাপু, আমি লিখে রাখি
কি লিখবে পাগল ঠাকুর?
তোমাদের সাক্ষ্য প্রমাণের কথা। শুধু তোমাদের কথাই নয়, হাজার হাজার মানুষের সাক্ষ্য প্রমাণের কথা আমার এই গুপ্ত খাতায় লেখা আছে। ভাবিসনি মা, উভয় তোরা উভয় যখন দিলে মহব্বত জমে গেছে রে মা, সব ঠিক হয়ে যাবে। তবে খুব সাবধান মা, ভুল করলে কিন্তু তোর কপালে কষ্ট আছে রে মা, তোর কপালে কষ্ট আছে। ওরে পাগল, ওরে পাগল, সব ওরে পাগল, ওরে পাগল, বুঝি শপথ।
পাগলা ঠাকুর যেন কি বলে গেল, আমার যে ভয় হচ্ছে বন্ধু।
কোনো ভয় নেই গো, কোনো ভয় নেই।
ওমা, তুমি?
আমি তোমাদের সাহস দিয়ে এসেছি ভাইজান,
আজাদ, হঠাৎ তুই এখানে কেন এসেছিস ভাই?
এসেছি তোমাদেরকে সাহস দিতে ভাইয়া।
কিসের সেই সাহস?
মুক্তার সঙ্গে তোমার
ওমা, তুমি তাহলে
আড়ালে দাঁড়িয়ে আমি সবই শুনেছি এবং তোমার গলে এই মালা দিতেও দেখেছি।
যাও দুষ্ট কোথাকার, তুমি বাড়ি দুষ্ট।
দুষ্ট না হলে তোমাদের বাজিমত হতো না। মজনু ভালোবেসে বিয়ে করেছিল লাইলিকে, আর তোমাকেও সকল বাধা ডিঙিয়ে বিয়ে করতে হবে আমার ভাইজানকে। আর ভাইজান, তোমাকেও বিয়ে করতে হবে এই মুক্তা ভাবিকে।
আমি তোকে কথা দিলাম আজাদ, আমি মুক্তাকে বিয়ে করব।
বেশ, শুনে খুশি হলাম। তাহলে আমি এখন আসি ভাইজান।
আজাদ,
বলো ভাইজান।
পিতা যদি জান, পিতার কাছে
সেদিনে আমি কথাটা তুলেছিলাম, পিতা বললেন বিয়ের কথা তো আর আগেই শেষ হয়ে গেছে, এখন যদি সে মত পাল্টায় তাহলে বিয়ে কেউ আটকাতে পারবে না। তুমি নির্ভয়ে থেকো ভাই, সব দায়িত্ব আমি গ্রহণ করবো ভাইজান।
ওরে আজাদ, আমি তোকে কি বলে যে ধন্যবাদ জানাবো তা আমি ভেবে স্থির করতে পারছি না আজাদ। ওরে আজাদ,
ভাইজান,
এই পৃথিবীতে অনেক মানুষের ভাই আছে, কিন্তু তোর মতো ভাই আমি কোথাও দেখিনি রে ভাই।
ভাইজান,
ওরে আজাদ, ছোটবেলা তোর গায়ে একটু কাটার আঁচড় পড়লে আমি চোখের পানিতে বুক ভাসিয়ে দিতাম। আমি সব কিছু সইতে পারবো রে আজাদ, কিন্তু তোর মুহূর্তের কথা আমি কোনোদিন ভুলবো না ভাই, কোনোদিন ভুলবো না। ওরে আজাদ,
ভাইজান,
তোর স্থান আজ হয়তো আর কোথাও নেই, তোর স্থান আমার এই বুকের মাঝে। ভাই, আয় ভাই।
ভাইজান, ভাইজান, আজ হতে তুমি আমার পিতৃতুল্য বড় ভাই। ভাইজান, এই আনন্দের দিনে আমাকে পুরস্কার দেবে না ভাইজান?
শুধু তোমার কাছ থেকে নেব না, ওই ভাবির কাছ থেকেও নেব। কি গো?
যাও দুষ্ট, এখনই ভাবি। আচ্ছা, তুমি ধনীর ছেলে আর আমি হচ্ছে একটা সাধারণ ভিখারির মেয়ে। আমি কি উপহার দেবো তোমাকে, আর কি দিয়ে তোমাকে আমি সন্তুষ্ট করব?
ধনীর ছেলে বলে তুমি আমাকে লজ্জা দিও না ভাবি। আমি তোমার কাছে কিছুই চাই না ভাবি, আমি চাই এই
পবিত্র মক্কা শরীফ হতে হজ পালন করে সলে সালামতে আমি রাজ্যে ফিরে এসেছি। আমি এখন বড়ই ক্লান্ত, তাই এখন আমার বিশ্রামের প্রয়োজন। শোনো সেনাপতি,
বলুন জাহাপনা।
তুমি এই বৎসর প্রজাদের কাছ থেকে রাজকর আদায় করে আনবে, যাতে কোনো একটি প্রজারেও কোনো অসুবিধা না হয়। আর যদি কোনো প্রকার অমঙ্গল ঘটে,
আপনার দেওয়া আদেশ আমি অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করব জাহাপনা। বলুন জাহাপনা। আমি কোন দিন রওনা হব প্রজাদের উদ্দেশ্যে?
আজই তুমি চলে যাও সেই প্রজাদের উদ্দেশ্যে রাজকর আদায় করতে।
আমি তাই যাব জাহাপনা। চলুন জাহাপনা, আমরা এখন অন্তঃপুরে গমন করি।
তাই চলো সেনাপতি, আমার এখন বিশ্রামের প্রয়োজন।
তাই চলুন জাহাপনা।
যারা করে তাকে তারা মানুষ নয়, তারা হচ্ছে আপনার মতো শয়তান।
শয়তান, শয়তানের কেলাম, শয়তান কেমন করে কেলেম তা এবার নিজের চোখে দেখতে পারবে আজাদ।
চুপ করুন! যত কৌশলী আপনি করেন না কেন, আমি জীবিত থাকতে আপনার কন্যা শিলা কোনোদিন এ বাড়ির বউ হয়ে আসতে পারবে না। আর যদি বউ হয়ে আসে, আসবে মুক্তা, মুক্তা।
মুক্তা বানু বাবা বাবা, তুমিও জেনে রেখো আজাদ, আমার মেয়ে শিলাকে একবার ওই রাজমহলে ঢুকাতে পারলেই হয়, তারপর এমন চাল চালাবো।
এই রাজত্ব আসবে আমার হাতের মুঠোয়। অন করলে না।
মুক্তা, মুক্তা।
বন্ধু, তুমি কেমন করে এলে? তোমাকে না ওরা।
হ্যাঁ মুক্তা, আমাকে ওরা নজরবন্দি করে রেখেছিল, কিন্তু আজাদ কৌশল করে ওই জং বাহাদুরকে বাইরে পাঠিয়ে দিয়ে তোমার কাছে আসার সুযোগ করে দিয়েছে। তুমি কেমন আছো মুক্তা?
ভালো, তুমি কেমন আছো?
জানো মুক্তা, তোমার কথা যখনই আমার মনে পড়ে তখনই যে আমি ঘরে থাকতে পারি না মুক্তা। মুক্তা, তুমি যে আমার কি তা তুমি বুঝবে না।
আর তুমি যে আমার কে তা তুমি জানো না। তুমি যে আমার সকল স্বপ্ন, সকল সাধনা।
মুক্তা, এসো মুক্তা। মুক্তা, সত্যি আমি তোমার কাছে যে ভালোবাসা পেয়েছি তা ভুলবার মতো নয়। আমি যে তোমাকে কত ভালোবাসি।
জানি বন্ধু, তোমাকে ভালোবেসে আমি কোনো ভুল করিনি। আমি জানি আমার মুরাদ পারে আমার সকল মুখ মুছে দিতে। ওগো বন্ধু, আমাকে পাওয়ার জন্য তোমাকে যদি শাস্তি পেতে হয়।
না না মুক্তা, আমাকে শাস্তি দেয় হেন শক্তি এই রাজপ্রাসাদের কারণেই। আমার পাশে আছে অনুজ লক্ষণের মতো আমার ছোট ভাই, আর আছে শক্তিমান গুলামকা।
সত্যি আজাদ আর গোলামকার কোনো তুলনাই হয় না। আর তুমি তো জানো বন্ধু, তোমার জন্য প্রতিদিন একটি করে মালা গাঁথি আর চোখের পানিতে বুক বসাই।
কই, আজ তো আমি এসেছি, এবার তোমার সেই গাথা মালাকান আমাকে পরিয়ে দাও, আমার এই আকাঙ্ক্ষিত মনটাকে একটু শীতল করি।
না, আজ আমি দেব না।
কি, আজ তুমি আমাকে মালা দেবে না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
না, আমি দেব না।
দেও দেও বলছি, দেও দেও বলছি।
এই ছাড়ো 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 বলছি।
এই ছাড়লাম,
ঠিক আছে, এবার লক্ষ্মী ছেলের মতো সোজা হয়ে দাঁড়াও।
এই আমি দাঁড়ালাম।
এবার পেয়েছে তো মালা?
পেয়ে কি আর না করা যায়? হ্যাঁ মুক্তা, তুমি আমাকে একটি গান শোনাবে না?
নিশ্চয়ই শোনাবো।
বেশ।
তুমি আমার সকল বন্ধু, তুমি সাধ নায়, তুমি আমার প্রাণের বন্ধু, তুমি সকল সাধন। তোমায় ছাড়া ও গো বন্ধু বাজিব না জীবনে গো বন্ধু, বাজিব না জীবনে। তোমায় ছাড়া ও গো বন্ধু বাজিব না জীবনে গো বন্ধু, বাজিব না জীবনে।
তোমার রূপে পাগল হয়ে আসিলাম এই কানে।
সত্যি?
সত্যি। তোমার রূপে পাগল হয়ে আসিলাম এই কানে। সারা জীবন ও গো কন্যা থাকবো তোমার পাশে গো কন্যা, থাকবো তোমার পাশে।
সারা জীবন ও গো কন্যা থাকবো তোমার পাশে গো কন্যা, থাকবো তোমার পাশে।
তোমায় ছাড়া ও গো বন্ধু বাজব না জীবনে।
তাই নাকি?
সত্যি তোমায় ছাড়া ও গো বন্ধু বাজব না জীবনে। ছেড়ে গেলে ও গো বন্ধু মাতার কি লাগে গো বন্ধু, মাতার কি লাগে। ছেড়ে গেলে ও গো বন্ধু বাজব না জীবনে গো বন্ধু, বাজব না জীবনে।
তুমি আমার প্রেমের তরি, আমি তোমার মাঝি।
আচ্ছা
তুমি আমার প্রেমের তরি, আমি তোমার মাঝি।
সত্যি?
সত্যি। তুমি আমি দুজন মিলে দেব নদী পারি গো কন্যা দেব নদী পারি।
পারি।
তুমি আমি দুজন মিলে দেব নদী পারি গো কন্যা দেব নদী পারি।
ভাইজান, ভাইজান,
সর্বনাশ, সর্বনাশ! কি ব্যাপার আজাদ, হঠাৎ তুই এখানে? কিন্তু জংবাহাদুর কোথায়?
প্রাসাদের দ্বার পাহারা দিচ্ছেন।
সর্বনাশ, এবার এখন উপায় কি হবে?
আহা, তুমি এত ভয় পাচ্ছ কেন? জং বাহাদুরের পেছনে রেখে এসেছি শক্তিমান গুলাম কাকে, আর আমি আছি অনুজ লক্ষণ। যেমন সীতার জন্য জীবন পণ করেছিল, আমিও তোমাদের জন্য জীবন পণ করে দেব। কি গো ভাবি?
আজ সত্যি বুঝতে পেরেছি, সত্যি তুমি অনুজ লক্ষণ।
থাক থাক, আর প্রশংসা করতে হবে না। এবার চলো সবাই, জেঠামণি কাজী নিয়ে বসে আছেন,
তার মানে
তোমাকে বিয়ে করতে হবে ভাইজান।
আজাদ, পিতা যদি জানতে পারে।
বিয়ে হয়ে গেলে কেউ কিছু বলতে পারবে না। জেঠামণিকে আমি অনেক কষ্ট করে রাজি করিয়েছি। কি গো ভাবি, মন খারাপ হচ্ছে? তোমাদের বিয়েতে নাই বা বাজলো সানাই, নাই বা বাজলো ঢোল, নাই বা হলো আনন্দ। আরে তোমাদের মনের আনন্দ যখন আছে তখন আর অমত করো না ভাবি, তাহলে যে আমার সকল সাধনা ব্যর্থ হয়ে যাবে ভাবি। ভাবি, তুমি আমাকে হাসি মুখে আশ্বাস দাও, আমি যেন আমার মায়ের অদা পালন করতে পারি। তুমি তুমি কবুল করেছো ভাবি? এই তো আমার ভাবির মতো ভাবি। এবার যা পিটিং করেছে।
যাও দুষ্ট কোথাকার। কি গো সখী,
বলেছিলাম না, চোখের জলেতে আর বালিশ ভেজাতে হবে না। এই, এবার আমার কথা সত্য হলো তো?
হ্যাঁ সই, তোর কথাই সত্য হয়েছে, তুইও আমাদের সাথে চল।
হ্যাঁ, যাবো বলে তো এসেছি। আমি না গেলে তোমাদের বরযাত্রী হবে কে? কি গো সখীর নাগরটি, এই চুপ করে আছো কেন?
এই সই, তুই এভাবে বলছিস কেন?
এখনই এত লেগে গেল, বিয়ের পরে তো দেখছি কিছুই বলা যাবে না।
থাক, এবার সবাই চলে আসো।